হ্যাঁ, এক রিক্সা তো জায়গা হয় না, আমরা তিনজন তো, তাই এক রিক্সায় উঠলাম সবাই। দাঁড়াও না, এমন করো কেন?
হাত হইলে দিও না।
তো এখন আমরা মাই মেয়ে চলে যাচ্ছি। কি করতে যাচ্ছি বলো স্নেহা, বলো কি করতে যাচ্ছ বলো। স্নেহা বলছে যে খাবে খাবে, পার্টি করতে যাচ্ছি এখন। আমাদের হবে মাই মেয়ের মাছ আর পার্টি হবে এখন। চলো আমাদের সাথে থাকো, আমরা এখন পার্টি করবো, পার্টি, তাই না? কি গরম লাগে তোমার? আমরা এখন রিক্সা নিয়েছি, রিক্সা করে চলে যাচ্ছি হাউস বিল্ডিং এর ওইখানে যাবো, তারপর নিচে কোথায় খাওয়া যায় দেখি। মেয়েরা আমাকে পার্টি দিবে আজকে, আমার জন্য এক্সাইটেড, কি মজা তাই না? ওরা আমার জন্য পার্টি রেখেছে। আহ বার্থডে উপলক্ষে আমাকে পার্টি দিবে বলেনি, আমি বুঝতে পেরেছি, তাই চলে যাচ্ছি ওদের সাথে। দেখি এখন আমরা মায়ে মেয়ে যাচ্ছি ঘোরার জন্য। আমাদের চলে আসছে, আমাদের প্রায় কাছাকাছি চলে আসছে। আমার মেয়েরা আজকে আমাকে পার্টি দিচ্ছে। এই যে মায়ে মেয়ে এক রিক্সায় উঠেছি, দেখি আমরা কোথায় যেতে পারি। এখন আমরা ঘুরবো, ঘাড়বো, খাবো আর মজা করবো, মাস্তি করবো সবাই মিলে, enjoy. বলো স্নেহা কিছু বলো, নাফিসা কিছু বলো। শুধু আঙুল দেখালে হবে, ওরা শুধু আঙুল দেখায় আর কিছু বলে না। দুষ্ট মেয়েরা আমার। তো এখন আমরা কোথায় আছি? এটা চলে আসছি আমরা এখন। এটা কোন জায়গায় বলতে হবে? হাউস বিল্ডিং চলে আসছি এখন।
ছয় নম্বর,
স্নেহা আজকে আমার সব কিছু দিবে, আমার আমাকে খাওয়াবে।
এই ছয় নম্বর সেক্টরের দিকে চলে আসছে।
স্নেহা নাফিসা দুইজন মিলে, দুইজন মিলে আজকে আমাকে খাওয়াবে। তাই আজকে বাড়া টাড়া যা আছে সব আমার মেয়েরা দেবে। তো এখন আমরা চলে আসছি হাউস বিল্ডিং এ, এখানে আছি। এখানে এত মানে শোর সারাপা কিছু বোঝা যাচ্ছে না, তাই না?
আমার ফোনটা দেখা যায় না। আমি কই কই তুই তো কই ভালো
মানুষ আর মানুষ। এখন আছি আমরা ক্লক টাওয়ারের নিচে দাঁড়িয়ে আছি। সামনে হচ্ছে আমাদের এখানে আছি। আমার মেয়েরা আজকে আমাকে ট্রিট দিচ্ছে, কি মজা। হ্যাঁ কিছু বলো। কিচ্ছু বলবে না, বলে খালি নো thanks, কিচ্ছু বললে বলে নো thanks. নাফিসা কি, নাফিসা এখন কি খেতে চলে গেছে দেখেন, দাঁড়াও, নাফিসা এখন কি খেতে চলে গেছে দেখেন। ও মানে আইসা দাঁড়াইয়া খেয়ে মামা কি বিক্রি করে দেখি। মামা এখানে বিক্রি করছে ঝাল, কি নাফিসা দেখি ঝাল চানাচুর বিক্রি করতেছে।
চানাচুর।
এখন নাফিসার আর সহ্য হয় না, সে এখন ঝাল চানাচুর খাবে। মানে শুরু হয়ে গেছে রাস্তার খানা, মানে আজকে সব ফাস্টফুড মানে স্ট্রিট ফুড খাবে, রাস্তার যত খাবার আছে সব খাবে। ঝাল ঝাল চানাচুর দিয়ে শুরু করেছে। এই যে ফার্স্ট খাওয়ানো শুরু হয়ে গেছে ঝাল চানাচুর দিয়ে।
ফার্স্ট খাওয়ার শুরু
যত জাঙ্ক ফুড, আমাকে একটু দাও, তোমরা একা একা খাচ্ছ কেন?
না, লবণ হুম, লবণ বেশি বেশ না, ঠিক আছে।
<laughs> কম হয়েছে লবণ?
এটা লবণ আরে বাদাম
মজা আছে, চানাচুর খাচ্ছি আজকে। আমরা চলে আসছি এখন খাওয়ার জন্য। আমার মেয়েরা আজকে স্ট্রিট ফুড খাবে, যেটা ওরা অর্ডার দিচ্ছে। কি কি খাবে এখানে আছে, কি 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 খাবা বলো?
আচ্ছা, দাঁড়াও, সাসলিক নিব,
এখানে শর্মা আছে, বার্গার আছে, চিকেন ফ্রাই আছে, সিঙ্গারা, hot dog, burger, hot dog, sub sandwich, pizza, এটা কি কিমা পরোটা, আলুর চপ, তারপরে নুডলস, এটা কি তেহেরি নাকি হালিম?
আমার জন্য sandwich নিও।
হালিম তো শেষ হয়ে গেছে কি। এখানে অনেক খাবার আছে, দেখি কি অর্ডার করে ওরা। অর্ডার চলছে এখন আমাদের। আমার মেয়েরা খাওয়াবে এখন। এখন ওরা অর্ডার দিচ্ছে, ওরা যেটা খাবে সেটাই পছন্দ করতেছে। আমি আজকে enjoy করবো, খালি enjoy. দেখি আমাদেরকে কি কি খাওয়ায় আজকে। থাকুন আমাদের সাথে। মোটামুটি চলে আসছে, এখনো বাকি রয়েছে, আমাদের লাচ্ছি এখনো আসেনি। তো এখানে সাব স্যান্ডউইচ আছে, এটা হচ্ছে সাসলিক, এরা হটডগ, এগুলো চলে আসছে, এখনো বাকি আছে আদার্স। সবার একটু তারপরে আর কি একটু হাসো, স্মাইল, সবাই একটু স্মাইল করো। নাবিল স্মাইল। কে মানে তোমার পছন্দ হয়েছে খাবার বলো, আর কি খাবার? আর কিছু এখানে আছে বলো, কি খাবা বলো? হ্যাঁ কি?
দে তো।
আচ্ছা লাচ্ছি হয়েছে। আমাদের পিৎজাটাও চলে আসছে অলরেডি, পিৎজাও চলে আসছে। এখন আমরা আমাদের এখনো বাকি রয়ে গিয়েছে, সেটা হচ্ছে আমাদের আহ
আর বোতলটা সরিয়ে ফেল, নাহলে পরে বলবো ওদের টাকা লাচ্ছি।
লাচ্ছি বাকি রয়ে গিয়েছে, সেটা আসবে।
খাইতে পারেন।
খাচ্ছি,
মজা আছে।
আমরা এখন খাচ্ছি, খাওয়া দাওয়া আমাদের সবাই খাচ্ছি। সাবসেটা অনেক টেস্টি ছিল।
না, কেমন ছিল খাবার? নাবিল, নাবিল খাবার কেমন বলো?
খাবার স্বাদ কেমন ছিল?
মজা
মজা।
কাকু বলো। মজা। আজকে আমার মেয়েরা শুধু খাবে আর খাবে, খাইতেই থাকবো আজকে। আজকে কোনো আমার বিল নেই।
আজকে ওরা বিল দেবে আর আমি পেট ভরে খেতে থাকবো।
আমি আমি খাওয়া দারুণ টেস্টি হয়েছে। আজকে কিন্তু অনেক মজা ছিল।
আমাদের পিৎজা খাওয়ান চলছে এখন, সবাই পিৎজা খাবে।
ইয়ে না
ভালোই। স্যান্ডউইচ চলছে এখন, এখন স্যান্ডউইচের খাওয়ান পার্টি
পার্টি চলতেছে এখন, একটা পর একটা চলতে থাকবে, কতক্ষণ চলে আল্লাহ জানে। আমাদের সাসলিক খাওয়া শেষ, তারপর হলো সাব স্যান্ডউইচ শেষ, স্যান্ডউইচ শেষ, এমনি নর্মাল স্যান্ডউইচ, তারপর হচ্ছে হটডগ শেষ, তারপর হচ্ছে খাচ্ছি এখন পিৎজা পার্টি, পিৎজা চলছে, পিৎজা পার্টি চলছে।
আঙ্কেল আমাদের লাচ্ছি কখন আসবে? লাচ্ছি আর ম্যাঙ্গো। হুম, স্যান্ডউইচ মজা। স্যান্ডউইচটা বেশি মজা।
এখন আর খেতে পারে না, খেতে খেতে এখন সবাইকে খাচ্ছে স্নেহা, বলে তুমি খাবা তুমি খাবা, আমি আমাকে সাতটাছে খাও খাও, কেন খেতে আসছো খাওয়াও, খাইতে থাকি আর তুমিও খাও আমিও খাই।
আমি আমার জন্য একটা চিকেন সাসলিক অর্ডার দেবো, তুমি কিছু খাবা?
হুম, কি দিবা আরো অর্ডার? এটি শেষ কর,
বাইরে যে, এই বাইরে যে আরো খাবে। চিকেন খাবো, চিকেন সস, চিকেন সাসলিক, চিকেন সাসলিক বাইরে আরো অনেক কিছু খাবো।
আরো খাবে। হ্যাঁ, তো আমাদের লাচ্ছি চলে আসছে অলরেডি। এখন আমরা সবাই লাচ্ছি খাচ্ছি, নাবিল খাচ্ছে, কি খাচ্ছে নাবিল খাচ্ছে, ম্যাঙ্গো জুস খাচ্ছে। লাচ্ছিটা কেমন দেখি টেস্ট করে।
দুইটা একসাথে খাচ্ছি।
লাচ্ছি অর্ডার দিয়েছি বড় গ্লাসে, বড় গ্লাস শেষ দেখে ওনারা ছোট গ্লাস করে ডাবল করে লাচ্ছি দিয়ে দিয়েছে। এখন দেখছি আনতে আছে আনতে আছে, দেখি যে ডাবল দিচ্ছে। বলি কি বলে কি যে ছোট বড় গ্লাস শেষ, এই জন্য ছোট গ্লাসে করে ডাবল দিচ্ছে। এখন আমরা সবাই ডাবল ডাবল লাচ্ছি খাবো, কেমন লাগে বলেন?
ব্রেক নাও, জায়গা দাও। থাকতে হবে। বলেছি।
ছোটবেলায় এরকম ফুরফুর করে টেনে খেতাম, দেখি কেমন লাগে।
মা
আমাদের বিল হচ্ছে, মামা একটু আমাদেরকে ডিসকাউন্ট দিবে আজকে, আজকে মামা আমাদেরকে ডিসকাউন্ট দিবে বুঝছেন, মেয়ে আমাদেরকে খাওয়াচ্ছে তো এখন ডিসকাউন্ট চলবে।
একটা পিৎজা, পাঁচটা সাসলিক, পাঁচটা সাসলিক, তারপরে আর হচ্ছে লাচ্ছি, আর যে চারটা লাচ্ছি, একটা জুস, ম্যাঙ্গো জুস। হ্যাঁ,
তো এখন স্নেহা নাফিসা খাওয়া শেষ, এখন স্নেহা নাফিসা স্নেহা বিল দিচ্ছে। আজকে আমি ফ্রি ফ্রি খাচ্ছি, যে মামাকে বিল দেওয়া হচ্ছে। বের হয়ে যাচ্ছি এখন। আর কি খাবা বলো?
হান্ড্রেড টাকা।
হান্ড্রেড টাকা আছে, মেয়ের হান্ড্রেড টাকা আছে, আর সব খেয়ে ফুরিয়ে ফেলছি এখন। এখানে অনেক ফাস্টফুড দোকান, একটা না, আমরা এখানে এই পুরা ইয়াটা হচ্ছে ফাস্টফুড দোকানের ইয়াটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনারা বিভিন্ন আইটেমের ফাস্টফুড পাবেন। এই জায়গায় আসলে এত মজা মজা এগুলা করা প্রত্যেকটা দোকান ফাস্টফুড। এখানে মানে সন্ধ্যার পর এত মানুষ শেষ সবাই খায়, মজার মজার খাবার। দেখতে পাচ্ছেন আর মানুষজন অনেক। এখন তো কমে গেছে, রাত অনেক হয়ে গেছে, এই জন্য মানুষ কম আছে। আর সবাই এই টাইমটাতে আইসে এখান থেকে প্রচুর ভিড় হয় এই জায়গাটাতে। এত মজার খাবারগুলো থাকে আর রিজনেবল প্রাইসে পাওয়া যায়, প্লাস অনেক মজার। তো দেখতে পাচ্ছেন মানুষ এখানে এত ভিড় করে যেটা কি বলবো খাওয়ার জন্য। এই জায়গার খাবারগুলো আসলে অনেক ফেমাস। এখানে ফাস্টফুডের দোকানগুলা বিভিন্ন আইটেমের থাকে, মানুষ বাইরে আসে, নিয়ে আসে, এসে অনেক ভিড় করে খাওয়ার জন্য এখানে। এই যে শীতের রাতে আমরা হাঁটছি, দেখি যে এখানে এত সুন্দর সুন্দর এর মধ্যে আপনার সোয়েটার গুলো বিক্রি হচ্ছে, দেখেন কত সুন্দর সুন্দর, আসলে ভালোই লাগে ওগুলা। তো এখন আমরা এখানে আনারস কেনা হচ্ছে আমাদের। এত খা আজকে শুধু খাবো, রাস্তার মধ্যে হাঁটবো আর খাবো, ঠিক আছে? আজকে শুধু খাওয়ার জন্য বের হয়েছি, যত খাবার আছে সব খাওয়ার বের খাওয়া হবে। এখানে আনারস আছে, ওই যে এখানে মামা আহ দেখা যাচ্ছে কিনা আমি জানি না, এখানে কেক বিক্রি করে, কেক বানায় খুব মজা করে, আহ ইয়ামি ইয়ামি করে কেক বানায়। পাচ্ছে কিনা আমি জানি না, খুব টেস্ট হয় মামার কেকগুলো। এই যে দেখা যাচ্ছে গাড়িতে। হুম। স্নেহা আছে, নাফিসা। আমরা এখন আজকে খাবো, শুধু খেতে থাকবো। বাসাতে আজকে কোনো খাবার নাই, কারো কোনো রান্না নেই। ওরে তো দেখতে পাচ্ছেন মামার আনারস কাটা শেষ। এখন আমাদেরকে মামা এগুলাকে খেতে দিবে। কাটতেছে একটা পলিথিনে ভরে এটাকে কাটতেছে। এখানে কি হচ্ছে, মামা মোমোজ বানাচ্ছে, কত মজার মজার মোমো বানায়, কিভাবে বানায় দেখি। এখন আমাদের মামা আমাদের জন্য ফুচকা বানাচ্ছে। মামা কিছু বলেন। মামা এখন কিছু বলবে। মামা বলতেছে আমি তো আজকে ভাইরাল। মামা আমাদের জন্য ফুচকা বানাচ্ছে, আমরা ওয়েট করতেছি দেখি। এখানে রাত্রে মানুষজন এত ভিড় করে ফুচকা খাওয়ার জন্য। তাই আহ তাই যাক, এখানে মানে রাত্রিবেলা এত ভিড় হয়, সবাই ফুচকা খেতে চলে আসে।
না আম্মু যেখানে ছাড়ে না সেখানে একদম অরিজিনাল গুলো ছাড়ে, মানে কেউ ওটা কপি করে ছাড়লে সে ধরা পড়ে যদি পার।
এটা হচ্ছে সাত নম্বর সেক্টর উত্তরা হাই স্কুলের পাশে, যারা খেতে চাও সবাই চলে আসবা। তো আমাদের ফুচকা চলে আসছে। দেখো স্নেহা কি খাচ্ছ? ফুচকা খাচ্ছে। কেমন হয়েছে ফুচকা বলো? হুম, সত্যি মজা আছে। একটু খাই দেখো, অনেক মজা,
খাইছে খাইছে।
অনেক মজা আছে ফুচকাটা, সত্যি অনেক রিয়েলি টেস্ট। আপনারা যদি কেউ খেতে চান এখানে মামা দোকানে চলে আসবেন। তো ফুচকা খাওয়া শেষ, এখন আমরা কোথায় যাই দেখি, চলতে থাকেন আমার।
হাতি সে ঘোড়া সে
এখন চলে আসছি রাত্রেবেলা। এখানে দেখি আমরা মেলাতে যে খাবারগুলো পাই সেই খাবারগুলো এখানে দেখাচ্ছে, এর কারণে দেখা যাচ্ছে না মনে হয়, আচ্ছা এইভাবে দেখা যাচ্ছে, এটা হচ্ছে এইভাবে দেখা যাচ্ছে। খুবই সুন্দর ইয়ামি ইয়ামি যে খাবারগুলো, ওয়াও, জোস খাবার, প্রত্যেকটা আইটেম অসাধারণ জোস ছিল, দেখতে পাচ্ছি।
সাড়ে মিষ্টি। এটা হচ্ছে দানাদার, এটা হচ্ছে তিলের কফি, তিলের কফি।
দানাদার তিলের
এটা হচ্ছে লাড়ু, এটা হচ্ছে নারকেল চিরা, এটা হচ্ছে জাল মনেকা, এটা হচ্ছে তিলা কদমা, এটা হচ্ছে নক্কল।
এখন চলে আসছি রাত্রেবেলা উত্তরা পার্কে। এখানে দেখেন এত সুন্দর রাতের বেলা সবাই আসছে, খেলাধুলা করছে। সাধারণত সন্ধ্যার পর ঘুরতে দেখি না, এখন দেখেন মানুষজন সবাই এই যে এখানে রাতের বেলা ব্যাডমিন্টন খেলে, সবাই এসে খেলাধুলা করে। অসাধারণ একটা পার্ক, এখানে সবাই খেলাধুলা করে, হাঁটাচলা করে, রাত্রে ব্যায়াম করে, সবাই চলে আসে। যে জগিং এ আছে সবাই। এখন আমরা উত্তরা যে সাত নম্বর সেক্টর পার্কের ভিতরে আছি। এখানে রাত এখন অনেক, এখানে মানুষজন শুধু হাঁটাচলা করছে, এত রাতও মানুষের অনেক ভিড় দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, সবাই ঘুরছে আর আসছে। আহ মনে হচ্ছে দিনের মতো মানুষের একটা ভিড় চলছে, ছেলেমেয়েরা খেলাধুলা করছে, এখানে মারা বসে আছে আর ছেলেমেয়েরা enjoy করছে। এখানে দোল খাচ্ছে বাচ্চারা, অনেক মজা করতেছে। স্নেহা এখন দোল খাচ্ছে, নাবি দোল খাচ্ছে। ওয়াও, অসাধারণ দোল,
হইছে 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 হইছে।
কেমন লাগছে দোল খেতে?
আর দিস না, আর দিস না।
একটু ওয়েট করো আম্মু, একটু ওয়েট।
দেখো আমার কত ভার আমি সহ্য করতে।
দেখো নাফিসা আমাকে উপরে উঠে রাখছে, আমি পারতেছি না, নাফিসা নামো।
হইছে, আর করিস না আম্মু, আম্মু বড় অ্যাক্টিং করতাম। আম্মু নামো।
না ভাই, এটা আমার ঠাং ভেঙে লাইছে।
আল্লাহ,
তুই
রিয়েকশনটা অনেক জোস। আর করবা দেখি।
আমি ব্যথা পাইছি।
আর কত ইয়া করবো?
দেখতে পাচ্ছেন রাতের ঢাকা শহর কত সুন্দর, গাড়ি ঘোড়া চলছে।
তোমার কথা বোঝাই যাচ্ছে না।